কাছ থেকে ভিডিও করে নিয়ে গেছো, চ্যানেল ঠিক করে নিয়ে গেছো, ভিউ তো হবেই। অসংখ্য ধন্যবাদ, তোমার ভিডিওতে আরো ভিউ আসুক, আমি দোয়া করি। ভাইয়া আমি আসলে ওই বিষয়ে কিছু বলতে পারলাম না, কারণ আমি এখনো রিয়াকশন ভাইয়া আমি আসলে ওইরকম কোনো সমস্যার এখনো সম্মুখীন হয় নাই, তাই আমি ওই বিষয়ে তেমন একটা কিছু বলতে পারলাম না। জুয়েল চলে গেছে নাকি? হ্যাঁ ভাইয়া জুয়েল চলে গেছে। দেখো আটটা বেজে গেল, ভিডিও আপলোড দিতাম এখন, লাইভে থাকার কারণে ভিডিও আপলোড দিতে পারলাম না। তো এখন লাইভে আপাতত আপনাদের সাথে কথা বলি। তোর আমি কি হই, তুই আমাকে লাইক করে দিও অবশ্যই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া নাবিয়ানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى على خير خلقه محمد। আচ্ছা ঠিক আছে, রাতের ভাত কি দিয়ে খাইছেন? ও আচ্ছা ঠিক আছে। রিয়াকশন ভাইয়া শোনেন, রাতে এখনো ভাত খাই নাই, বাট লাইভ শেষ করে কিছুক্ষণ পর খাবো। আহ, আপাতত কাঁঠাল আর মুড়ি খেয়ে নিলাম লাইভ এসে আপনাদের সামনে। রাতে কি দিয়ে ভাত খাইছো? না দাদা, না দাদা ভাই এখনো রাতে ভাত খাই নাই। আচ্ছা রিয়াকশন ভাইয়া, তোমার নামটা একটু বলে দাও না প্লিজ, তোমাকে তো চিনতে পারতেছি না, তোমার নামটা একটু বলে দাও। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। নাম বলো না কেন, এত কান্দ কেন? হ্যাঁ, এত কান্না করো না, মানুষের জীবনে কত কষ্ট থাকে রে ভাই, তোমরা আর কি কষ্ট পাইছো? আমার কমেন্টগুলা পড়তে কি জ্বলছে? উপরের আমার তিনটা কমেন্ট আছে, তাড়াতাড়ি পড়ো। ও আচ্ছা ঠিক আছে, আন্তরিকভাবে দুঃখিত, আমি এখন দেখে আসতেছি। আহ, আচ্ছা, এই রে দিদি, আপনার তো একটা অভ্যাস, আপনি তো আহ, দিয়ে।